রাতের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন, তাতে তিনি এ কথা বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আলাইকুম বিল কিয়ামিল লাইল, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাউস সালিহিনা মান কানা ক্বাবলাকুম। রাতে ইবাদত করা তোমাদের জন্য জরুরি, গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে রাতে ইবাদত করো। কেন? এইটাই ছিল অতীতের পরহেজগার নবী, সিদ্দিক, শোহাদাদের কাজ। যারাই পৃথিবীতে নিজেকে পরহেজগার বলে প্রমাণ করতে চেয়েছে আল্লাহর সামনে, তার এই রাতের সালাত আদায় করা ছাড়া সে নিজেকে পরহেজগার বলে দাবি করতে পারে না নিজেকে আল্লাহর কাছে। এটা হলো অতীতের নবী রাসূল সিদ্দিক শোহাদাদের নীতি। তোমরাও রাতে ইবাদত করতে শিখো, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সদাচরণ, সদাচরণ কি জিনিস? সদাচরণ বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে, তার নাম সদাচরণ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইদা ইয়াউমাল কিয়ামা আল খুলুকুল হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো সদাচরণ। তাহলে সদাচরণ বলতে নেকিকে বোঝায়, এবং এটা হলো সবচেয়ে ভারী নেকি। এখানে একটা ইসিম তাবজিল শব্দ ব্যবহার করা আছে, যেটা আপনাকে আমি বুঝাতে সহজে সক্ষম নই, মানে সবচেয়ে ভারী। সালাত আদায় করলে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। সিয়াম পালন করলে হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। হজ করলে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। তবে এই কথা বলা হয়েছে যে কালেমাতানি, দুইটি বাক্য, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে সহজ, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের কাছে প্রিয়, তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভারী, তবে সবচেয়ে ভারী নয়। ভারী নেকি, কোরআন তেলাওয়াতে নেকি আছে, তবে ভারী নয়, ওটা একটা নেকি। জিকির করলে নেকি আছে, তবে ভারী নয়, ওটা একটা নেকি। ভারী নেকি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর সবচেয়ে ভারী নেকি হলো সদাচার।
যেটা মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় রাখা হবে। সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। কটু কথা, খারাপ কর্মের নাম সদাচরণ নয়। ক্ষমতা দেখিয়ে কাজ করলে সদাচরণ টিকে না। দাম্ভিকতা দেখিয়ে কাজ করলে সদাচরণ টিকে না। সমাজে ক্ষমতা প্রয়োগ করলে, জোর করে জমি দখল করলে সদাচরণ টিকে না। দলীয় দাপটে জীবিকা নির্বাহ করলে সদাচরণ টিকে না। বংশীয় ক্ষমতায় জীবিকা নির্বাহ করলে সদাচরণ টিকে না। এগুলোর সাথে সদাচরণ নেই। সদাচরণ তো সহজ জিনিস নয়, যা হলো সবচেয়ে ভারী নেকির কাজ। যার কাছে তাহাজ্জুদ টিকে না, যার কাছে সিয়াম নফল সিয়াম টিকে না, চলেন দেখেন আশ্চর্য ইবাদত সদাচরণ। একসাথে বড় বড় দুইটা নেকিতে জানা হয়, সদাচরণে তাই হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মানুষ নিয়মিত নফল সিয়াম পালন করে যত নেকি পায়, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, সদাচরণে তত নেকি পায়। দুটার সমন্বয় একটা, তো দুটাই তো নিজ নিজ স্থানে অনেক বড়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম হলো সিয়াম, রোজা। আর আল্লাহকে সন্তুষ্ট করা এবং দামি জান্নাত পাওয়া এবং নবীর সাথে জান্নাতে থাকার মাধ্যম হলো তাহাজ্জুদ। এখন এই দুটা মিলে যা হলো সদাচরণ একাই তাই হলো। তো সদাচরণ কি জিনিস? এত অবাক ইবাদত, আশ্চর্য ইবাদত। সদাচরণ মানুষের কাছে থাকলে সমাজে কোনো গন্ডগোল, মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, জেনা, চুরি, রাহাজানি কিছুই থাকবে না। মনে হবে যে ফেরেশতা দিয়ে চলছে। এর নাম সদাচরণ। এত নেকির কাজ তা তো এমনি নয়, অবশ্যই এটা ভিন্ন কিছু, যার কারণে এত নেকি। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ যে কোনো মূল্যে গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। সদাচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বলেছেন, যা আমাদের গ্রহণ করতে হবে, গ্রহণ করা উচিত। গ্রহণ করেই ভাইয়ের সাথে আপোষ করতে হবে, বোনের সাথে আপোষ করতে হবে, আপনার যারা মহিলা, দুই ভাইয়ের স্ত্রী পরস্পরে তারা যাও জল যেভাবে থাকুক না কেন তাদেরকে আপোষ করতে হবে। যারা ছোট যাও জওয়াল তাদেরকে আগে বড় জায়ের হাত ধরে ক্ষমা নিয়ে পরিবেশ কন্ট্রোল করতে হবে। যদিও বড় জায়ের কারণে গন্ডগোল বেঁধেছে, ছোট ভাইকেই বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিয়ে পরিবেশ পরিস্থিতি সুন্দর করতে হবে, যদিও সমস্যা বড় ভাইয়ের কারণেই হয়েছে। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম এটাই, ফালিয়ক্কির কাবীরানা, যারা বড় তাদেরকে সম্মান করতে হবে। জ্ঞানী মানুষের ভুলকে ক্ষমা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাজেই বড়কে সম্মান করতে গিয়ে ছোট ভাই সদাচরণ দেখাবে বড় ভাইয়ের কাছে। সমাজে যারা নিজে অন্যায় করেছে, মরণ আসার পূর্বেই তার সাথে সে সদাচরণ দেখিয়ে সেটাকে সমাধা করে নিবে, নইলে শ্বাস বন্ধ হয়ে গেলে এক অন্যায় আচরণ শুধরাতে যা জীবনে নেকি করেছে সব দিয়ে দিলে নাও হতে পারে। তবে সেটা নেকি দিয়েই শুধরাতে হবে, এটাও ফয়সালা দেওয়া আছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ আমাদেরকে সদাচরণ গ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রহমান মানে দয়া, তো সদাচরণ মানে হলো দয়া।